হ্যালো বন্ধুরা, আজকে ৭৯তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসের সন্ধ্যায় তোমাদের সবার কুশল জেনে আজকের ভিডিওটা শুরু করছি। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছি। আমাদের দেশ থেকে পুরোপুরিভাবে আমরা ইংরেজদের হাঁটিয়েছি। সত্যি কি আমরা ইংরেজদের হাঁটাতে পেরেছি? আমরা এখনও সাহেবিয়ানা চালিয়ে যাচ্ছি। আমাদের খাবারে দাবারে, পোশাক আশায়, কথাবার্তায়, চালচলনে সবই আমাদের সাহেবিয়ানা, বাবুয়ানা ভাব। আদৌ কি আমরা স্বাধীন হয়েছি? আজকে ৭৯তম স্বাধীনতার দিনে এসেও অভয়ার মাকে কাঁদতে হয়, তামান্নার মাকে হাহাকার করতে হয়। অভয়া, তামান্না আমাদের গর্ব। আমাদের সেই গর্বকে ক্ষুণ্ণ করে আমরা যে স্বাধীনতার পতাকা উত্তোলন করছি, সত্যি কি আমরা স্বাধীন? সত্যি কি আমরা পতাকা উত্তোলন করতে পারি? সত্যি কি আমরা ভারত মায়ের সন্তান? আমরা কি পতাকার সম্মান রাখতে পেরেছি বলো তো বন্ধুরা? তাই আজকের দিনে আমাদের একটাই অঙ্গীকার, আমরা সবাই মিলে একত্রিত হয়ে একসাথে বলতে পারি, আমাদের দেশে, আমাদের ভারত মায়ের বুকে আর যেন কোনো অভয়াকে খুন হতে না হয়, কোনো তামান্নাকে খুন হতে না হয়, কোনো অভয়ার মাকে কাঁদতে না হয়, কোনো তামান্নার মাকে হাহাকার করতে না হয়। আমরা সবাই ভারত মায়ের সন্তান, আমরা সবাই কোনো না কোনো মায়ের সন্তান। সেই মায়ের কোল খালি করে যখন সেই সন্তানটা পৃথিবী ছেড়ে চলে যায় কোনো পাশবিক দস্যুদের অত্যাচারে, আর বলার ভাষা থাকে না এবং তারা সুবিচার না পায়। সবথেকে বড় লজ্জা এটাই, আজকের এই সার্বভৌমত্বের যুগে এই সংবিধানের সুন্দরতম স্বাধীনতা দিবসের আমরা আজও স্বাধীন নয়। আজও আমাদের মেয়েদেরকে পর্দার আড়ালে থাকতে হয়। কেন বন্ধুরা, কেন আমাদের এরকম হবে? আমরা তো সবাই স্বাধীন দেশের নাগরিক। স্বাধীনতাই আমাদের সার্বভৌমত্ব এবং সেটাই আমাদের অধিকার। সে অধিকারকে কেন ছিন্ন করে দেওয়া হবে? কেন অধিকারকে কেড়ে নেওয়া হবে? কেন কিছু পাশবিক দানবিক অত্যাচারের জন্য আজকে আমরা মেয়েরা পর্দার আড়ালে থাকব? আর কিচ্ছু বলার নেই বন্ধুরা। আমরা এরকম স্বাধীনতা চাই না। এরকম স্বাধীনতা আমাদের জন্য লজ্জাজনক। দেশের স্বাধীনতায় মেয়েরা স্বাধীন পায় না, যে দেশের স্বাধীনতায় সুবিচার পায় না, সেই রকম স্বাধীনতা আমাদের দরকার নেই। তবুও ৭৯তম স্বাধীনতার দিনে পতাকা উত্তোলন আমাদের করতেই হবে, স্বাধীনতা উদযাপন করতেই হবে।
তাই আজকের দিনে একটাই কথা, বন্দে মাতরম, জয় হিন্দ। বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। ধন্যবাদ।